এই খাবারটা খেতে যে এত সুস্বাদু ছিল যা বলার বাহিরে। দেখেন কি সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে স্যান্ডউইচ বানাবো। আমি একটা লেগ পিস নিয়ে নিয়েছি। এখানে একটু আদা রসুন বাটা দিব, একটু জিরা বাটা দিব, একটু লেবুর রস দিব, নাড়া দিয়ে দিব, নেড়ে ডেকে দিব। এই যে এখন ডেকে দেব, ভালো করে সিদ্ধ করে নেব। সামান্য পরিমাণের কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিব। এ থেকে কিচেনগুলো সিদ্ধ হতে থাক, আর গাজর শসাগুলো গ্রেট করে নিই। হয়েছে, এখন ভালো করে চিপড়ে নেব। শসাগুলো একইভাবে চিপড়ে নেব, নামিয়ে নেব। হয়ে গিয়েছে। আমি একটা প্যান বসিয়ে নিয়েছি, এখানে তেল দিয়ে নিয়েছি। তো তেলের পরিবর্তে ঘি বা বাটার ব্যবহার করতে পারবেন, আমি তেল দিয়ে করব। কুচিগুলো দিয়ে দেব, কিছুক্ষণ ভেজে নেব। যে এই পর্যায়ে আমি ঝুরি করা চিকেনগুলো দিয়ে দেব। এদের একটু লবণ দিয়ে দিব পরিমাণ মতো। পাঁচ মিনিটের মতো ভেজে নিয়েছি, এখন নামিয়ে ফেলবো। এখন মেয়োনিজের জন্য ডিম দুটো ভেজে নেব। এই যে কাঁচা ডিমের থেকে এভাবে ভেজে দিলে বেশি ভালো লাগে খেতে। মনে করেন একটু কাঁচা কাঁচা বাছতে পারেন বা একটু ভালো করে বাছতে পারেন, যার যেভাবে ইচ্ছা সেভাবে বাছতে পারেন, সমস্যা নেই। একটু ভেজে নিলে একটু স্বাদটা একটু বেশি লাগে, মজাটা একটু বেশি লাগে একটু ভেজে নিলে। এখানে লবণ দেওয়া যাবে না, লবণকে স্কিপ করতে হবে। মেয়োনিজ বানিয়ে নেব, তার জন্য যে ডিম দিচ্ছি, এই যে পুরো দুধের প্যাকেট দেব, সামান্য পরিমাণের লবণ দিয়ে দিব, এক চামচ চিনি দিয়ে দিব, একটু কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিব, টমেটো সস দেব, দুই টেবিল চামচ পরিমাণ দিয়েছি। তেল দিয়ে দেবো সামান্য পরিমাণের, একটা লেবু দিয়ে দেবো চিপে দিয়েছি। এখন এই যে মেয়োনিজ হয়ে গিয়েছে। এই যে আমি এটা এরকম রেখেছি, আপনারা চাইলে আরও পাতলাও করতে পারেন, আরও ঘনও করতে পারেন। আরও পাতলা করে করলে আর একটু পানি মিশিয়ে দেবেন। এই যে স্যান্ডউইচ, এই যে গ্রেট করে নেব। টেস্ট হয়তো একটু বেশি করে দিলে, তার জন্য আমি একটু বেশি করে দিয়ে গিয়েছে। এভাবে স্যান্ডউইচ বানিয়ে খেয়ে দেখেন খুবই মজা লাগে। এটার ফ্যান হয়ে গিয়েছে আমি। আল্লাহ হাফেজ।